আমাকে একা ফালাই রাইখা আমার ইতালিয়ান বন্ধু চলে গেছে আমেরিকাতে, তাও আবার ঈদের দিন। কেমনটা লাগে বলো তো? ভাইরে ভাই, কি অবস্থা সবার? যে মেয়েটা ছোটবেলা থেকেই কোরবানির ঈদ আসলে এক্সাইটেড হয়ে হাতে মেহেদি দিয়ে সুন্দর করে ঈদের দিন সকালবেলা নতুন জামা পরে অপেক্ষা করতো যে কখন আব্বু কোরবানির মাংস নিয়ে আসবে আর আম্মু সুন্দর করে মাংস রান্না করবে, সে সাথে থাকবে পোলাও, একসাথে মজা করে ফ্যামিলির সাথে সবাই মিলে বসে খাবে। সেই মেয়েটা আজকে রাস্তায় রাস্তায় কোরবানির ঈদ পালন করতেছে। মানে আমাদের জীবনটা আসলে যে কি পরিমাণে আনপ্রেডিক্টেবল, কিভাবে কোন জায়গা থেকে কখন কি হয়ে যায় আমরা আসলে ধারণা করতে পারি না। এইবারের ঈদটা আমার জন্য প্রচন্ড পরিমাণে ফ্যাকাশে ছিল, মানে একদমই আমি সেলিব্রেট করতে পারি নাই, কারণ ঈদের দিন আমার সব থেকে কাছের বন্ধু আমার ইতালিয়ান বন্ধু জানলুকা চলে গেছে আমেরিকা। জানলুকা আসলে ঈদের কয়েকটা দিন পরেই যাইতে চাইছিল, কিন্তু বিশেষ একটা কারণে তাকে ওই দিনই, মানে যেদিন আসলে ঈদ ছিল কোরবানির ঈদ গত পরশু, ওই দিনই তাকে মুভ করতে হয় আমেরিকাতে, কিচ্ছু করার ছিল না। আসলে হয়েছে কি, ইউরোপে আসার পর থেকে, মানে আমি তো প্রথমে ইতালিতে আসি এবং ইতালিতে আসার পর থেকে প্রত্যেকটা ঈদ আমি এবং আমার ইতালিয়ান বন্ধু জানলুকা আমরা দুজনে মিলে একসাথে সেলিব্রেট করছি। ঈদের বাজার করা থেকে শুরু করে ঈদের নতুন জামা পরা, রান্না বান্না করা, সব কিছু আমরা একসাথে সেলিব্রেট করছি। সব সময় আসলে জানলুকা ট্রাই করছে যেন আমি আমার ফ্যামিলিকে একটুখানি কম মিস করি, আমি যেন এখানে ভালো মতো অ্যাডজাস্ট করতে পারি। তাই আমারও যেরকম মন খারাপ ছিল, আসলে জানলুকারও সেরকম একই রকমভাবে মন খারাপ ছিল। এবং জানলুকার ফ্লাইট ছিল সকাল নয়টায়, তার মানে অবশ্যই সকাল সাতটার মধ্যে ওকে হচ্ছে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হবে। তো সারা রাত আমাদের কারোই ঘুম হয় না, জানলুকার এন্টায়ার ফ্যামিলি, আমি, আমরা কেউই এক ফোঁটা ঘুমাইতে পারি নাই। ভোর চারটার সময় আমরা রওনা দিই এবং আমার মেজাজ প্রচণ্ড খারাপ ছিল, একে তো ক্লান্ত ছিলাম প্রচণ্ড, তারপর রাতে ঘুম হয় না, তার উপর ছিল ঈদের দিন। ঈদের দিন সকালবেলা আমি এরকম রাস্তায় রাস্তায় ঘুরতেছি, মানে ভাই রে ভাই, জীবনটা একেবারে তেনা তেনা হয়ে গেছে আমার। যাই হোক, ঠিক সকাল ছয়টার মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই, মানে সময়ের আগে আগেই পৌঁছে গেছি। এখন রিল্যাক্সে বাকি কাজকর্ম করা যাবে। বাট যাই হোক, যেহেতু জানলুকা আমেরিকা যাইতেছে, নিউ ইয়র্কে যাইতেছে, নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে যাইতেছে, এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি হইতেছে পৃথিবীর সেরা পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা। সো ডেফিনেটলি এটা প্রাউড ফিল করার মতো একটা ব্যাপার এবং খুবই খুশির একটা ব্যাপার, যার কারণে আমি জানলুকাকে এই সুন্দর কাস্টমাইজড পাসপোর্ট কভারটা গিফট করছি। আমি নিজের জন্য একটা নিছি, জানলুকার জন্য একটা নিছি, এবং এই সুন্দর কাস্টমাইজড যে পাসপোর্ট কভারগুলো আমি নিছি Noor's mart & art এই ফেসবুক পেজটা থেকে। বিশেষ করে তোমরা যারা ঘুরতে পছন্দ করো বা যারা একটু শৌখিন টাইপের, এই পাসপোর্ট কভারটা তোমাদের জন্য একদম মাস্ট। জানলুকা তো পাসপোর্ট কভারটা খুবই পছন্দ করছে, আর ভাইরে ভাই আমি তো ওর পাসপোর্ট দেখে হিংসায় জ্বলতেছিলাম, কারণ গ্লোবাল র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে ইতালিয়ান পাসপোর্ট এখন, এবং মানে লিটারেলি ও আমেরিকায় যাইতেছে, ওর কোনো ভিসার প্রয়োজন হয় না। এটা তো আমাদের বাংলাদেশিদের জন্য কল্পনা যে আমরা আমেরিকাতে ভিসার মানে ভিসা ছাড়া যাব, ভিসা ছাড়া তো পরে যাব, মানে ভিসা পাবো কি না এটাই তো আর মানে আরেক কাহিনী। বাইরে ভাই, মানে ওদেরই জীবন, ওদের আসলে অনেক শান্তি। এনিওয়েজ, যেহেতু আমাদের হাতে একটু সময় ছিল, তো জালুকার বলতেছিল চলো আমরা একসাথে এয়ারপোর্টের মধ্যে কোলাজিওনে করি। ইতালিয়ান ভাষায় সকালের নাস্তা বা ব্রেকফাস্টকে কোলাজিওনে বলে। এবং আমরা সুন্দর করে এয়ারপোর্টের মধ্যে একটা কফি শপে চলে যাই। এয়ারপোর্টের মধ্যে না সব জিনিসের দাম সবসময় একটু বেশি হয়, তারপর আমরা সুন্দর করে আমি আমার মতো করে একটা ক্রিম দেওয়া ক্রসান্ট অর্ডার করি, জালুকার বাবা মা জালুকার বোনেরাও ওদের মতো করে ক্রসান্ট অর্ডার করে, কফি অর্ডার করি আমরা। আর জালুকা যেটা করছে, যেহেতু সে শিওর ছিল না আমাদের হাতে সময় থাকবে কিনা, যার কারণে সে বাসা থেকে একটা স্যান্ডউইচ রেডি করে নিয়ে আসে এবং সেটাই সে খাইতে থাকে। আর আমিও যেহেতু প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম, তাই চায়ের মধ্যে যেরকম বিস্কুট ভিজায় ভিজায় খাই, ওরকম চায়ের মধ্যে ক্রসান ভিজায় ভিজায় খাইতেছিলাম। যাই হোক, ব্রেকফাস্ট শেষ করার পর এবার টাটা বাই বাই করার পালা। জালুকাকে আমি খুব সুন্দর করে বেস্ট অফ লাক উইশ করে দিই, বলে যে তোমার আমেরিকান জীবন ভালো কাটুক। এবং জালুকা আমাকে এনশিওর করে যে সে যখন আবার ভবিষ্যতে আমেরিকাতে সরি ইতালিতে ব্যাক করবে, সে আমার জন্য অনেকগুলো সোভেনিয়র নিয়ে আসবে। আমি দেখতেছি সে আমার জন্য কি নিয়ে আসবে, আমি তোমাদেরকে অবশ্যই আনবক্স করে দেখাবো, ওকে? এরপর জালুকাকে বিদায় দিয়ে আমরা সুন্দর করে বাসায় ব্যাক করা শুরু করি, কারণ ঈদের পরের দিন আমার একটা ফাইনাল পরীক্ষা ছিল, পরশু দিন আমার আরো একটা ফাইনাল পরীক্ষা আছে, মানে আমার কিন্তু এখন ফাইনাল পরীক্ষা চলতেছে। সো ঈদ বইলে আসলে আমার জীবনে কিছুই এখন নাই, খালি পড়া আর পড়া আর বেদনা আর বেদনা, বুঝছো? মানে আজকে যদি আমার একখান এরকম ইউরোপিয়ান পাসপোর্ট থাকতো, বিশ্বাস করো পড়ালেখা সব বাদ দিয়ে আমি এরকম আমেরিকায় উড়াল দিয়ে চলে যেতাম এবং সেখানে যে আমি ভ্লগ বানাইতাম, টাইমস স্কোয়ার টেস্কোয়ার কি সব জায়গা টায়গা আছে ওইখানে যে ভ্লগ বানাই তোমাদেরকে দেখাইতাম, নাচতাম করতাম, মানে জীবনে শান্তি নাই, বুঝতে পারছো? তোমাদের ঈদ কেমন কাটছে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাইও। সবাইকে ঈদ মোবারক, পরে ভিডিওতে দেখা হইতেছে, বাই।